Hello everyone, hi, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবার প্রথমে হ্যাপি দিওয়ালি সবাইকে। আজকে কালী পুজোর পরের দিন, আর আজকে আমি যাচ্ছি মায়ের সাথে ঠাকুর দেখতে। আর এখানে আমি রেডি হচ্ছি। আর এই হোয়াইট চুড়িদারটা আমি মিশো থেকে কিনেছি। হোয়াইট কালারের চুড়িদার, হোয়াইট কালারের ম্যাচিং করে চুড়ি, হোয়াইট কালারের কানের। কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। আর এই চুড়িদারটা যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে কমেন্ট করবে, আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর এখানে আমি প্রচণ্ড গরমও করছিল, আর আসল কথা মানে আগের দিন উপোস করেছিলাম, তো উপোস করলে কি হয় মানে কালী পুজোর যে উপোসটা হয়, নির্জলা উপোস করলে একটু তো শরীরের ওপর এফেক্ট পড়ে, তো একটুখানি শরীরটা দুর্বল লাগছিল, বাট ঠিক আছে, ঠাকুর দেখার জন্য আমি অলওয়েজ রেডি। আর ছোটোবেলার থেকেই খুব ভালো লাগে ঠাকুর দেখতে, মণ্ডপে মণ্ডপে যাওয়া, ফুচকা খাওয়া, ছবি তোলা, এগুলো আমি খুব এনজয় করি। এখানে মাও রেডি হয়ে নিচ্ছে। আর আমি যখনই কোথাও বেরোই না, আমার পুরো ঘরটা অগোছালো হয়ে যায়, আবার এসে সব কিছু ঠিক করতে হয়। তো এখানে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এখানে মাস্কও পরে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এটা হলো আমার দেখা প্রথম ঠাকুর আজকের। আর এই ঠাকুরটা খুবই সুন্দর করেছে ছোটোর মধ্যে। ঢাকের সাজের ঠাকুর অলওয়েজ আমার খুব ভালো লাগে।
হেঁটে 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 যেতে হবে, না হলে কোনো অপশন নেই। টোটো দামও বেশি নেবে, যাবেও না বেশি দূর, এই হলো কথা।
এখন আমি চলে এসেছি আমার ফেভারিট মলে, যেখান থেকে মেনলি আমি কেনাকাটা করি। আমাদের শহরে অনেকগুলো মল আছে, কিন্তু এই মলটা পার্টিকুলার আমার ভীষণ ফেভারিট। আর এখন একটু এসেছি ভাইফোঁটার একটা গিফট কিনতে মামার জন্য। একদিন পরেই ভাইফোঁটা, তাই ভাবলাম এসেছি যখন একেবারে কিনে নিয়েই যাই। আর এই শার্টটা আমার পছন্দ হলো ফাইনালি। কেনাকাটা সব কমপ্লিট, এবার আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তো এই মন্দিরটাতে আমরা মাঝে মাঝেই যাই, আর আজকে তো কালী পুজো, তো আজকে তো যেতেই হবে। কালী পুজোতে তো যাওয়া হয়ই স্পেশালি, কিন্তু এমনিতেও এই মন্দিরটাতে মাঝে মাঝেই যাই। আর রাস্তায় দেখো আলো আর আলো চারিদিকে, এইটা আমার কালী পুজোর সব থেকে বেস্ট পার্ট মনে হয়। আর রাস্তায় এত সুন্দর সুন্দর আমি আজকে কালী প্রতিমা দেখলাম, মনটা জাস্ট ভরে গেল। আর এখানে মন্দিরের কাছাকাছি চলেই এসেছি। আর এই মন্দিরটা খুব সুন্দর করে রেনোভেট করেছে। ছোটোবেলায় যখন আসতাম সম্পূর্ণ অন্য রকমের ছিল, আর এখন সম্পূর্ণভাবে অন্যরকম হয়ে গেছে। আর খুব সুন্দর করে সাজিয়েছে আজকে কালী পুজো বলে, এত সুন্দর লাগে। আর মন্দিরে আসলে না একটা অদ্ভুত একটা মনটা কেমন শান্ত হয়ে যায়, আর একটা পজিটিভিটি ফিল হয়, যেটা আমি খুব এনজয় করি। এখানে আমার মনে হচ্ছিল অনেকক্ষণ বসে থাকি, অনেকক্ষণ অনেকক্ষণ বসেও ছিলাম। এই সাইডে তোমার শিবেরও সুন্দর মন্দির করা রয়েছে, এখানেও মাঝে মাঝে আসি পুজো দিতে সোমবারে। তো এখানে নভেম্বর পড়ে গেছে, তাও কেন জানি হালকা হালকা গরম লাগছিল। আসলে অনেকটা হেঁটে এসেছি তো। আর মন্দিরে আসলে প্রসাদ পাওয়াটা এটা সবথেকে বেস্ট পার্ট। আর এখানে কয়েকটা প্যান্ডেল হপিং না করলে আজকের কালী পুজোর ব্লগটা অসম্পূর্ণ থেকে যায়। তো এখানে এসেছি, একটা সুন্দর এই প্যান্ডেলটা করেছে। অ্যাকচুয়ালি এটা পাখি পাখি টাইপের, প্রত্যেকটা জায়গায় পাখি রয়েছে, পাখিদের সাউন্ড দিয়েছে। এটা থিম কি আমি জানি না, বুঝতে পারিনি, কিন্তু খুব ভালো লেগেছে। এই প্যান্ডেলটা এমনিতে মানে খুব সুন্দর অপূর্ব করেছে, আর প্রতিমাটাও খুবই সুন্দর। ছোটোর মধ্যে প্রতিমাটা করেছিল, কিন্তু খুবই অপূর্ব দেখতে লাগছিল। ডেকোরেশন ওয়াইজ খুব ভালো। আর এটা নর্মাল প্যান্ডেল করেছে, প্রত্যেক বছর এরকমই প্যান্ডেল করে। কেন কি জানি আমার মনে হয় যে একই রকম একই রকম লাগে এই প্যান্ডেলটাতে। আর কিন্তু খুব সুন্দর ডিটেলিংয়ে এখানে কাজ করে। এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা খুব ডিটেলিংয়ে, মানে খুব নিখুঁতভাবে প্যান্ডেলটা করা। আর ছোটোর মধ্যে প্রতিমাটাও অপূর্ব সুন্দর আর একটু অন্যরকম ইউনিক, দেখে জাস্ট মনটা ভরে গেল। বাবা আমাকে এমনিই পেটুক বলে। আর এখানে সব তো হলো, আমি জাস্ট ভাবছি যে এবার আমি কি খাবো। আর তো পুজো দেখতে গেলে অনেক কিছু খাওয়া হয় ছোটো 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 করে। এখানে মা কিনেছে ডালপুরি, আমিও একটা ডালপুরি খেলাম এখান থেকে। আর এবার আমি ভাবছি আমি নেক্সট কি খাওয়া যায়।
কটন ক্যান্ডি নিলাম, আর একটা এটা, আর একটা স্যান্ডউইচ। খাও তারপর।
আমাকে তো আমি ছিঁড়ে দিচ্ছি না, এইটুকু। হ্যাঁ, আবার দেখো, ওইটা খাও, কটন ক্যান্ডিটা বেশি ভালো। কটন ক্যান্ডিটা খাও, ওটা না বেশি ভালো। এটা কিন্তু তাড়াতাড়ি গলে না। বলছে এটা হলো প্রপার আইসক্রিম। আর ওইটা আমার বেশি ভালো লাগে কটন ক্যান্ডিটা।
আমার এই কটন ক্যান্ডি খেতে খুব ভালো লাগে, আর ঠাকুর দেখতে গেলে কটন ক্যান্ডি না কিনলে কেমন যেন পুজোটাই অসম্পূর্ণ থেকে যায়। সবশেষে মিয়ামোড় থেকে একটা পার্সেল নিয়ে নিলাম বাড়ির জন্য।
আর মিয়ামোড় থেকে আমি যদি সুইগি থেকে অর্ডার করতাম, আমার কাছে 50 টাকা এক্সট্রা নিত, তার জন্য আমার 50 টাকা বেঁচে গেল। সেই তো আমার 200 টাকাই খরচা হলো, কিন্তু আমি নিজে এখান থেকে নিলাম বলে আমার 200 টাকায় অনেক কিছু হয়ে গেল।
ওরা হচ্ছে ইয়ে আসবে, তার জন্য 50 টাকা।
50 টাকা, 50 টাকা জিএসটি চার্জ, এটা হেনা তেনা নিয়ে সব অনেকটাই টাকা নেয়।
এই জায়গাটায় না আমি যখনই আসি কেমন যেন একটা নস্টালজিক ফিল দেয়, কারণ এইখানটা আমার স্কুল আছে, আমার ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠা, প্রতিটা দিন এখান দিয়ে স্কুল থেকে বেরিয়ে ফুচকা খাওয়া, সব কিছু মিলিয়ে এই জায়গাটা না আমার কাছে অনেক বেশি স্পেশাল। আর আরও একবার হ্যাপি দিওয়ালি সবাইকে।
এই একটা রিলস দেখাচ্ছিল না, এরকম ভাবে ধরাচ্ছে আর সকাল হয়ে যাচ্ছে, ব্যাপারটা সেটা।
আর এই ছিল আমার আজকের ব্লগ। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের সকলের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।